ওগো শুনছো, ওগো শুনছো?
কি হইল গো, সারা মতন চিল্লাইছো কেন?
বলছিলাম যে আমাদের গরুর চারার তো খুব অসুবিধা,
তাই তো হইল গো।
তাই ভাবছিলাম যে আমাদের গরুগুলোকে নিয়ে মাঠে চড়তে যাবো।
তাহলে তুমি গরু নিয়ে যাও।
ঠিক আছে, তুমি এক কাজ করো, এক লোটা পানি আর কিছু খাবার আমাকে দাও।
ঠিক আছে, তুমি দাও, আমি খাবারটা নিয়ে আসছি। এলো খাবার আর এলো পানি। ভালোই হলো, খাসি গরু চড়াইতে গেল। এবার আমার ভালোবাসাকে। হ্যালো, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি এসো, বাড়িতে কেউ নাই।
হ্যালো, তোমার লেগে আমি টক ঝাল আম নিয়ে আসছি, তুমি চিন্তা করো না, আমি আসছি।
ও যা, তুমি চলে এসছো, আসো। জানো তোমার আসতে লেট কেন? আমি তোমাকে ছেড়ে থাকতে পারি না গো।
বেটা ছেলে কোথায় গেছে গো?
সে তো বাড়িতে চার পাঁচ দিন আসবে না।
তাহলে তো আমাদের ভালোই হবে।
হ্যাঁ গো, তার জন্যই তো ফোন করলাম।
আমি তো চার পাঁচ দিন ধরে বোছাড়া, দেখি বাড়ি বানিয়ে যাই কি করছে ও দেখি। আমার আর ভালো লাগে না, ওই শালির তো চরিত্র ভালো না। হেই হেই শালা গরু যা আছে কম রে, হেই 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 শালার গরু যা আছে কম রে, সোজা না রে শালো, বাড়ি চ। শালার গরু আমার কখন এসে তো গেলে, কাল বোধহয় না পরশু দিন এসে না, কবে এসে তার না ঠিক বাড়ি চ সব করে।
ওগো বাবুর আব্বাসটা তাড়াতাড়ি লুকাও। ওগো তোমাকে কোয়াল দিয়ে ঢেকে দিয়েছি, তুমি লড়বা না কো।
ওগো বাড়িতে আছো নাকি? ওগো শুনছো, আমার নতুন মুসুরির ডাল খেতে খুব মন চাইছে।
ওগো আমাদের তো মুসুরির ডাল নাই, কলাইয়ের ডাল আছে, এদি দেবো।
আমি কলাইয়ের ডাল খাবো না, আমি নতুন মুসুরির ডাল খাবো।
ওগো আমাদের তো মুসুরির ডাল ভাঙা হয়নি।
তুমি দাঁড়াও, আমি মুসুরির ডাল ভেঙে আনছি।
Oh, no, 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 no.
ওগো তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওগো তুমি থামো থামো থামো, ঠেঙায়ও না। ওগো থাক গো, ঠেঙাইতে হবে না। ওগো থাক গো।
কেন গো ঠেঙাবো না কেন? মসুরির ডাল খাবো। তুমি থামো, আমার মসুর মারা হয়ে গেছে, আমি ডাল নিয়ে আসছি। আজ আমি মসুরির ডাল ফুর্তি করে খাবো।
Oh no, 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 no.
ওরে বাবা রে, মেরে পচে দিয়েছে রে শালো। ওরে বাবা রে, ওরে বাবা রে, শালো কি মার মেয়েছে, আর জীবনেও প্রেম করবো না মাগির সাথে।